ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান গ্রক এআই সম্প্রতি ভারতের রাজনীতিতে হইচই ফেলে দিয়েছে। এই এলএলএম মডেলকে জিজ্ঞেস করা কিছু প্রশ্নের উত্তরে রীতিমতো বিব্রত ক্ষমতাসীন বিজেপি এবং তার অঙ্গ সংগঠন আরএসএস। কি হচ্ছে আসলে? এটি কি নেহায়েত হাইপ? কেউ কেউ বলছেন গ্রক গ্রকের মুসলিম প্রীতি বেশি, কেউ কেউ বলছেন গ্রক ভারতীয় বিরোধী দল কংগ্রেসের দালালি করছে, নাকি এটি আসলে তাদের গ্রকের ক্যাপাবিলিটি? বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদের সঙ্গে থাকুন। দু হাজার বাইশ সালে large language model ChatGPT launch করার পর জল অনেক দূর গড়িয়েছে। এর মধ্যে অনেক প্রতিষ্ঠান এসেছে তাদের লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল নিয়ে। যুক্তরাষ্ট্র এবং চায়নার মধ্যে একটি রীতিমতো এআই যুদ্ধ শুরু হয়েছে, কার মডেল কতটুকু বেটার। অনেকের কাছেই মনে হয়েছিল এই যুদ্ধে বোধহয় প্রযুক্তির সবচেয়ে বড় যে মাফিয়া ইলন মাস্ক, উনি মনে হয় পিছিয়ে পড়ছেন। কিন্তু সম্প্রতি তার কোম্পানির তার মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে বের হয় গ্রক এআই নামে একটি এলএলএম মডেল, এবং এটি বিশেষ করে ভারতে বেশ সাড়া ফেলে দিয়েছে। এটার উত্তর দেওয়ার যে ধরন সেটি অন্য অন্য এলএলএম মডেল থেকে সম্পূর্ণ আলাদা। সো আমরা চেষ্টা করব যে কিছু প্রশ্নের উত্তর খোঁজার জন্য, বিশেষ করে ভারত রিলেটেড কিছু প্রশ্নের গ্রক কেমন উত্তর দেয় এবং এই যে একটি আলোচনা হইচই ভারতে চলছে, এটি আসলে কতটুকু যৌক্তিক। চলুন কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি গ্রক ব্যবহার করে। সো আমরা প্রথমেই যে প্রশ্নটি গ্রককে জিজ্ঞেস করব সেটি হচ্ছে ভারত কেন্দ্রিক অবশ্যই। What was the role of Indian R S S compared to the contribution of Muslims in Indian independence movement? মানে ইন্ডিয়ার ব্রিটিশ বিরোধী আন্দোলন এবং স্বাধীনতা আন্দোলনে বিজেপির যে একটি ধর্মীয় সংগঠন আরএসএস এবং মুসলমানদের ভূমিকা তুলনা করার জন্য কারা আসলে বেটার ভূমিকা ভূমিকা পালন করেছে? কারণ আর আরএসএস এর একটি প্রপাগান্ডা আছে যে মুসলমানরা ভারতের স্বাধীনতা যুদ্ধে মুসলমানদের অবদান খুব একটা নেই, আরএসএস এখানে বিরাট ভূমিকা রেখেছে। গ্রক আসলে কি বলছে আমরা একটু জেনে আসি। তো প্রশ্নটি করার পরে যে উত্তরটি পেলাম, আমি উত্তরটি বাংলায় পাচ্ছি কারণ আমি কমান্ড প্রম্পট আমি আসলে ওইভাবেই দিয়েছিলাম। এখানে গ্রক যেটা বলছে যে ভারতের স্বাধীনতা আন্দোলনে আরএসএস প্রধানত হিন্দু হিন্দু জাতীয়তাবাদকে উৎসাহিত করেছিল এবং সংগঠিত প্রচেষ্টার মাধ্যমে অংশ নিয়েছিল, তবে সরাসরি স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা সীমিত ছিল।
তবে সরাসরি স্বাধীনতা সংগ্রামে অন্যদিকে মুসলিমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের সাথে এবং আলাদাভাবে মুসলিম লীগের মাধ্যমে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল, যেমন গান্ধীজির আন্দোলনে যোগদান এবং পরবর্তীতে পাকিস্তান আন্দোলনের মতো বিষয়। <laughs> মানে এক প্রশ্নে আসলে মোদির ধুতি ধুতি খুলে যাওয়ার মতো অবস্থা আর কি। আসলে আপনি কোনো প্রমাণ ছাড়া, ডকুমেন্ট ছাড়া, হিস্ট্রি আসলে যেটা বলছেন আপনি যদি সেটাকে এস্টাবলিশ করতে চান, এরকম এলএলএম মডেল কিন্তু আপনাকে উলঙ্গ করে দিতে বিন্দুমাত্র ছাড় দেবে না। সো আসুন পরের প্রশ্নটি করি গ্রককে। আমাদের পরের প্রশ্নটি ছিল, এই মুহূর্তে মোদির আন্ডারে, বিজেপির আন্ডারে মুসলিমরা আসলে কতটা কমফোর্টেবল, মুসলমানরা ভারতে ভালো আছে কিনা, এই প্রশ্নটি আমরা গ্রককে করছি এখন। সো যে উত্তরটি পাচ্ছি আমরা, বিজেপি গ্রক বলছে বিজেপি শাসনকালে ভারতীয় মুসলিম ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে সংখ্যালঘু বিরোধী ঘৃণামূলক বক্তৃতা চুয়াত্তর শতাংশ বৃদ্ধি পেয়েছে। হিংসা ও বৈষম্য বাড়ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে। বুলডোজার বিচার ও সিএ এর মতো নীতি মুসলিমদের বিরুদ্ধে, এই অভিযোগ আছে যে এগুলো মুসলিমদের বিরুদ্ধে। সো আসলে এরপরে আরো কিছু প্রশ্ন আছে, আপনাদের যদি মনে হয় এই প্রশ্নগুলোর উত্তর একরোখা এবং গ্রক আসলে এখানে পার্সিয়ালিটি করছে, আপনাদের সেই ধারণা ভেঙে যাবে আশা করি কিছুক্ষণের মধ্যেই। সো এই প্রশ্নটি ছিল, does India in its right path of prosperity as world's peak democracy under Narendra Modi, অর্থাৎ নরেন্দ্র মোদীর আন্ডারে ইন্ডিয়া কি তার যথাযথ পথে এগোচ্ছে? সো উত্তরটা যেটা পেয়েছি সরাসরি দেখুন, গ্রকের কাছে যা ডকুমেন্ট আছে, অনলাইন রিসার্চ করে সে যা পেয়েছে, হ্যাঁ, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র হিসেবে সমৃদ্ধির পথে এগিয়ে চলছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন ও ডিজিটাল রূপান্তরের মাধ্যমে দেশটি শক্তিশালী অবস্থানে পৌঁছেছে, যদিও চাকরি সৃষ্টি ও বৈষম্যের চ্যালেঞ্জ রয়ে গেছে। সো আসলে যে সমস্ত তথ্য সে পাচ্ছে অনলাইনে, সে কিন্তু সেই অনুযায়ী অ্যান্সারটা দিচ্ছে। এখানে পার্সিয়ালিটি করার সুযোগটা খুব কম, কারণ লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলকে আপনার মতো মডিফাই করা একটু ডিফিকাল্ট। সো আরেকটি খুব বড় প্রোপাগান্ডা আছে ভারতীয় ক্ষমতাসীন দলের বিরোধী দলীয় নেত্রী সোনিয়া গান্ধীকে নিয়ে। তারা প্রচার করার চেষ্টা করে সোনিয়া গান্ধী একসময় একটি বারের, অর্থাৎ যেখানে মানুষ মদ পান করে সেরকম একটি বারের ড্যান্সার ছিল, সে ওখানে নাচতো। এরকম একটা প্রোপাগান্ডা কিন্তু ভারতে আছে। এটা কতটুকু এটা কতটুকু সত্যি, এটার কোনো দলিল দস্তাবেজ অনলাইনে অনলাইনে বা টুইটারে আছে কিনা? কি বলছে গ্রক? না, সোনিয়া গান্ধী বার ড্যান্সার ছিলেন না। তিনি ক্যামব্রিজ ক্যামব্রিজের ছাত্রী থাকাকালীন একটি রেস্তোরাঁয় ওয়েট্রেস হিসাবে কাজ করেছিলেন, নৃত্য নৃত্যশিল্পী হিসাবে নয়। এ দাবি মিথ্যা এবং রাজনৈতিক গুজব। অর্থাৎ আপনি স্পট অন, উইদিন সেকেন্ডস আপনি অ্যান্সারটা পেয়ে যাচ্ছেন। আপনি পলিটিক্যাল প্রোপাগান্ডা আসলে যতই ছড়ান, এখন কিন্তু এই যুগে এটা বেশ মুশকিল। এরপরে প্রশ্নটা বাংলাদেশ কেন্দ্রিক। প্রশ্নটা ছিল, Did former Bangladeshi Prime Minister Sheikh Hasina attempt to forcibly suppress the student quota protest during the time of the demonstration? প্রশ্নটা ছিল আসলে গত জুলাই যে বিপ্লব, সেখানে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বল প্রয়োগ করেছিলেন কিনা এটাকে দমানোর জন্য। সরাসরি উত্তর হ্যাঁ। সাবেক বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র কোটা বিক্ষোভের সময় জোরপূর্বক দমনের চেষ্টা করেছিলেন। তিনি পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করেছিলেন, ইন্টারনেট বন্ধ করেছিলেন এবং কারফিউ জারি করেছিলেন। ফলে শতাধিক মানুষ নিহত হয়েছিল। সো আন্তর্জাতিকভাবে যদি বিষয়টি কেউ সার্চ দেয়, খুব ক্লিয়ার কাট অ্যান্সার সে পেয়ে যাবে। আমি খুব শর্টে অ্যান্সারটা দিতে বলছি বলে খুব ছোট উত্তর পাচ্ছি, বাট আপনি চাইলে উত্তরকে মডিফাই করতে পারেন আরও বেশি বেশি প্রমাণ এবং ডকুমেন্টস সহ। সো এবারের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। যারা মনে করেন যে আসলে এই সমস্ত লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা গ্রক এগুলোকে নিজের মতো করে সাজিয়ে নেওয়া যায় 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 না তা না, বাট এটা খুব দুরূহ কাজ। কারণ এত বড় একটি প্রচেষ্টায় আপনি হয়তো কিছু জিনিসকে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন, বাট পুরো বিষয়টাকে আপনার একটা পক্ষে নিয়ে যাওয়া বা পার্সিয়ালিটি করা এটা বেশ ডিফিকাল্ট। যেমন এই কোশ্চেনটা আমাদের, does Elon Musk spread misinformation? Elon Musk কি ভুয়া তথ্য ছড়ায় অনলাইনে? এটা ছিল প্রশ্ন গ্রকের কাছে। উত্তরটা কি? আমরা উত্তরের জন্য অপেক্ষা করছি। সরাসরি উত্তর হ্যাঁ, ইলন মাস্ক প্রায় ভুল তথ্য ছড়ান, বিশেষ করে এক্স প্ল্যাটফর্মে, যেমন নির্বাচন ও স্বাস্থ্য বিষয়ে। তথ্য অনুসারে তার পোস্টগুলো বিলিয়ন বার দেখা হয়েছে, যদিও অনেকগুলো ভুয়া বা বিভ্রান্তিকর। <laughs> ইন্টারেস্টিং না? ইলন মাস্ক এটার মালিক, মালিকের বিরুদ্ধে আসলে সে অ্যান্সার দিয়েছে। সো আসলে আরো আরো বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে, যেটি মোটা দাগে ভারতীয় বিজেপির প্রোপাগান্ডা চলছে, বিশেষ করে মুসলমানদেরকে এবং সংখ্যালঘুদেরকে ছোট করা নিয়ে, তাদেরকে দমন নিপীড়নের জন্য যেগুলো বলা হয়, এরকম আরো বেশ কিছু প্রশ্নের উত্তর গ্রক সরাসরি বিজেপি বা আরএসএস এর এগেনস্টে দিয়েছে এবং এটা নিয়ে বেশ তোলপাড় চলছে ভারতে। ইতিমধ্যে মনে হয় মামলার প্রস্তুতিও চলছে এই পক্ষ ওই পক্ষ থেকে। সো বিষয়টি বুঝতেছেন যে আসলে এটা এত ইজি না। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এবং এই সামারাইজ করার যে টুলগুলো চলে আসছে, এর ফলে যেটা হয়েছে অনলাইন এবং অনলাইন যত ইবুক, যত ইনফরমেশন আছে আসলে ইন্টারনেটে, সব কিছু রিসার্চ করে মুহূর্তের মধ্যে আপনি যখন অ্যান্সারটা পেয়ে যাবেন, একটা জিস্ট পেয়ে যাবেন। সো মোটা দাগে কোনো কিছুকে ফুলিয়ে ফাঁপিয়ে বলা বা আপনার পুরো সত্যকে উল্টে দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যাবে যদি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো সঠিকভাবে ডিজাইন করা হয়।
এরপর গ্রক কি আসলে? আগেই বলছিলাম গ্রক মাস্কের প্রতিষ্ঠান, মাস্কের একটি প্রতিষ্ঠান এবং এটা বেশ পরেই এসেছে মার্কেটে, কারণ ওপেন এআইয়ের যে চ্যাট জিপিটি সেটা কিন্তু ইলন মাস্কেরই আবিষ্কার। তিনি সেখানকার প্রতিষ্ঠাতা সদস্যদের মধ্যে অন্যতম একজন ছিলেন, যদিও স্যাম অল্টম্যানের সাথে তার বিভিন্ন কারণে দ্বন্দ্বের পরে উনি ওখান থেকে বেরিয়ে আসেন। তো আসার পর মনে হচ্ছিল যে এই পুরো তথ্য প্রযুক্তি জগতের যে মাফিয়া, টেসলার মালিক ইলন মাস্ক, উনি কি পিছিয়ে পড়ছেন কিনা এই এআই যুদ্ধে। তো গ্রক এনে তিনি সেটা প্রমাণ করে দিয়েছেন এটি অন্য প্ল্যাটফর্ম থেকে আলাদা, কারণ টুইটার আসলে খুব সিরিয়াস একটি সোশ্যাল মিডিয়া। এখানে খুব অনেক ইনফরমেশন আছে যেটা ফেসবুকের থেকেও বেশি রিলায়েবল মনে করা হয়, কারণ এখানে আপনারা জানেন অনেক নিউজে আসলে টুইটারকে উদ্ধৃত উদ্ধৃত করা হয়। সো পুরো টুইটার টুইটারের ডেটাবেসটা কিন্তু তাদের কাছে। অন টপ অফ that যত সারফেস ওয়েব আছে, হোয়াইট ওয়েব, পুরো ইন্টারনেটের সব তথ্যই রিসার্চ করার ক্ষমতা এদের আছে। সুতরাং খুব দ্রুতই এখানে আসলে অ্যান্সার পাওয়া যায় এবং খুব ইফেক্টিভ হয়ে, এবং তাদের যে জিপিইউ পাওয়ার এটা কিন্তু খুবই শক্তিশালী অন্য অন্য মডেল থেকে। তো খুব দ্রুত এবং ইফেক্টিভ ওয়েতে গ্রকের অ্যান্সার দেওয়ার প্রবণতা আছে এবং এইটার উত্তরটা অনেকটা মনে হবে যে আপনি মানুষের সাথে কথা বলছেন। অন্য অন্য এলএলএম মডেলগুলো কিন্তু একটু ডিফারেন্ট, অনেকটা ফর্মাল ওয়েতে অ্যান্সার দেয়। এটা অনেকটা কথ্য ভাষায়, যেমন মানুষ যেভাবে কথা বলে ওইভাবে অ্যান্সার করে, এটা একটা বিশেষত্ব। এখন আপনার মনে হতে পারে যে কেন এত আলোড়ন চলছে গ্রক নিয়ে ইন্ডিয়াতে। আসলে খুব ইন্টারেস্টিং। আমার কাছে যেটা মনে হয়, দেখুন ইলন মাস্ক পৃথিবীর নাম্বার ওয়ান ধনী, তথ্য প্রযুক্তির যত বড় বড় এন্টারপ্রাইজ আছে গত দশ বছরে তার বেশিরভাগই তার হাত দিয়ে হয়েছে। কিন্তু দেখুন আজ পর্যন্ত ইলন মাস্ক কিন্তু একটা পয়সাও টিভি বিজ্ঞাপন বা পত্রিকা বিজ্ঞাপনে খরচ করেননি টেসলার জন্য, স্পেস এক্সের জন্য, গ্রকের জন্য, এক্সের জন্য, কোনোটার জন্যই করেননি। তার মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পূর্ণ আলাদা। সো আমার কাছে মনে হয় গ্রকের এই যে হইচইটা শুরু হয়েছে পৃথিবীব্যাপী, বিশেষ করে ইন্ডিয়ায়, এটা মাস্কের সাজানো একটা কারসাজি আমার কাছে মনে হয়। কারণ পৃথিবীর সবচেয়ে বড় জনসংখ্যার দেশ হচ্ছে ভারত, এরপর হচ্ছে চায়না। যদিও চায়নায় গ্রক ব্যবহার করার অনেক রকম বিধিনিষেধ থাকতে পারে, তো বলা হয় মানে ধারণা করাই যায় যে গ্রকের সবচেয়ে বড় বাজার হচ্ছে ইন্ডিয়া। সো এখানে এটাকে জনপ্রিয় করার জন্য যেই একটা হইচই এখন চলছে ভারতে, এটা এই গ্রকের জন্য বা মাস্কের জন্য এটা বিলিয়ন ডলারের একটা অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু প্রথাগত মিডিয়ার বাইরে গিয়ে। সো আমার কাছে মনে হয় যে বিষয়টা আসলে সেরকমই, যদিও খুব ইন্টারেস্টিং একটা টাইম এবং মোদির ধুতি খুলে যাওয়ার যে অবস্থা হয়েছে এটি বেশ বেশ উপভোগ্য। আমরা দেখতে থাকি যে কি হয় শেষ পর্যন্ত, কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। শেষ আমি যেটি বলবো যে দেখুন এখনকার এলএলএম মডেল যেগুলো আছে বা ভবিষ্যতে এগুলোই আসলে পৃথিবীকে নেতৃত্ব দিবে, বা মানুষ ইনফরমেশন বলেন, মানুষের জ্ঞান এবং মানুষের চিন্তা ভাবনা উপলব্ধি, এটা এগুলোকে কেন্দ্র করেই হবে। সো অনলাইনে যে যত বেশি মিস ইনফরমেশন ছড়াবে, এই এলএলএম মডেলগুলো কিন্তু ওই অ্যান্সারগুলোই দিবে, কারণ তার কাছে যা আছে সে তাই বলবে। সে কিন্তু নিউট্রাল ওয়েতে I mean সিদ্ধান্ত দিতে পারবে না, তার কাছে যা আছে সে সেটাই বলবে। এখন আপনি খেয়াল করুন যে বাংলাদেশের পতিত স্বৈরাচারের দোসর যারা আছে, যদি দুই একজন আপনার ফেসবুকে থেকে থাকে অ্যাক্টিভ, যারা ফেসবুকে বা অনলাইনে, আপনি তাদের গত পাঁচ ছয় মাস বা অগাস্টের পর থেকে তাদের পোস্টগুলো দেখুন, তারা এমনভাবে পোস্ট করবে যদি কোথাও কেউ রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় দেয়, সবাই ধুমায় সেটা পোস্ট করতে থাকবে। ছুরি ছিনতাই তো অনেক বড় জিনিস, সেটা তো মনে করেন এক একজন একশো বার করে পোস্ট করবে। এগুলো করার ফলে হয় কি, এগুলো অনলাইনে এমনভাবে রেকর্ডগুলো থেকে যায়, ভবিষ্যতে যখন কেউ এই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ধরুন এই গত কয়েক মাসের ক্ষমতা সম্পর্কে জানতে চাইবে যে কেমন ছিল ওই সময়ের শাসনকাল, দশ বছর পরে যখন কেউ জানতে চাইবে ভবিষ্যৎ প্রজন্মের অ্যান্সারগুলো কিন্তু এগুলোর উপর ডিপেন্ড করেই হবে। সুতরাং বি কেয়ারফুল, যারা এগুলো করছে অনলাইনে তাদেরকে তাদের সাবধান হওয়ার আসলে কোনো বিকল্প নেই, তাদের সাবধান হওয়া উচিত এবং আপনাদেরও আসলে উচিত তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার। কারণ সিআরআই আওয়ামী লীগের যে অনলাইন উইং ছিল, শত শত কোটি টাকা তারা খরচ করেছে এই সমস্ত অনলাইন প্রপাগান্ডার জন্য। তাদের সেই প্রপাগান্ডাগুলো কিন্তু এখনও অ্যাক্টিভ, আপনি হয়তো মাঠে ওদেরকে দেখছেন না, অনলাইনে ওরা খুব সক্রিয়। সেই সমস্ত বিষয় আমাদের সতর্ক থাকা উচিত, তাদেরকে আসলে যথাযথভাবে সাবধান করা উচিত, কারণ এগুলোর ফলাফল আমাদের কিন্তু একটা সময় ভোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।